লেখক শুভেন্দু খানের ছুঁয়ে থাকা মুহূর্তরা। অফিসের কাজ সেরে আহমেদাবাদ থেকে ফিরছিলাম কলকাতায়। সিকিউরিটি চেক করে এয়ারপোর্টে লাউঞ্জে বসে ফেসবুক ঘাঁটছি। হঠাৎ একটি ফ্রেন্ড রিকোয়েস্ট নাড়িয়ে দেয় আমায়, মেঘনা রায়। নামটা যে ভীষণ চেনা, মেঘনাকে ভুলি কি করে? হালকা মেঘের চাদরের মতোই মেঘনা একটা সময় আচ্ছন্ন করে রাখত আমায়, আজও রাখে। কোনো এক নিরালা দুপুরে কিংবা নির্ঘুম রাতে মেঘের ভেলায় ভাসতে ভাসতেই ফিরে যাই অতীতে। সময়ের স্রোতে সে স্মৃতি পড়তে পড়তে ধুলো হয়তো জমেছে অনেক, তবু তার কিছুটা অংশ আজও নির্জলা মরুভূমিতে ক্যাকটাসের মতোই চিরসবুজ। প্রোফাইল খুলে ডিপি দেখে চমকে উঠি। মেঘনার বাড়ির পেছনে বড় দেবদারু গাছের নিচে দাঁড়িয়ে থাকা এই ছবিটা আমি তুলে দিয়েছিলাম। ছবিটা দেখে মেঘনা বলেছিল, এই ছবিটা আমার কাছে সারা জীবন রেখে দেব। এই ভূতমার্কা ছবিটা রেখে কি করবি রে বেচি? চড়াইয়ের মতো চোখ গোল গোল করে ভ্রু নাচিয়ে মেঘনা বলেছিল, সে তুই বুঝবি না, আজকের মুহূর্তটা ধরে রাখব। ডিপির ছবিটা দেখতে দেখতে ফিরে যাই আমার ফেলে আসা জীবনে। ছোটবেলা থেকে আমি আর মেঘনা একসাথে বড় হয়ে উঠেছিলাম। একই পাড়াতে আমাদের বাড়ি। মেঘনার বাবা অমরেশ রায় ছিল আমার বাবার বিশেষ বন্ধু। সে সূত্রে আমাদের বাড়িতে ছিল মেঘনারও অবাধ যাতায়াত। অমরেশ কাকু ছুটির দিনে বাজার যাবার পথে আমাদের বাড়িতে একবার ঢোঁ মেরে যেত। মা লুচি ভেজে দিত। গরম গরম লুচি মুখে পুরে মজা করেই অমরেশ কাকু আমার মাকে বলতো, বুঝলে রমা, আমাদের হলো দুই পুরুষের বন্ধুত্ব, মেঘনা তো তোমার ছেলে বলতে অজ্ঞান। বাবা শুনে হো হো করে হাসত, ওদের ছেলে মেয়ে হলে তিন পুরুষের বন্ধুত্ব হবে অমরেশ। মা হেসে বলতো, অমরেশ দা, মেঘনাকে কিন্তু আগেভাগে বিয়ে দিয়ে দূর করে দিও না, ছেলে মেয়েরা সমবয়সী না হলে তিন পুরুষের বন্ধুত্বের গলায় আটি। মার কথা শুনে হাসতে গিয়ে অমরেশ কাকু সেদিন বেদম বিষম খেয়েছিল। তারপর নিজেকে সামলে হাসতে হাসতেই বলেছিল, বুঝলে রমা, একেবারে পাজি পুঁথি দেখে একই মাসে দুজনের বিয়ে দেব, যাতে দুজনের একই সাথে। কথাটা আর শেষ করতে পারিনি অমরেশ কাকু। মা হাসতে হাসতেই মুখে আঁচল চাপা দিয়ে রান্নাঘরে দৌড় লাগিয়েছিল। স্কুল থেকে ফিরে মেঘনার যেন তর সইত না, নাকে মুখে কিছু গুজে চলে আসতো আমাদের বাড়ি। কাকিমা, সোমেশ কোথায়? ঘুড়ি নিয়ে ছাদে গেল একটু আগে, চিলেকোঠার ঘরে বসে কি করছে জানি না, চলে যাও ওপরে। দুধদার করে সিঁড়ি ভেঙে মেঘনা চলে আসতো আমাদের চিলেকোঠায়। কি করছিস রে হাদারাম? বসে বসে ভেড়ানটা ভাজছি পেছি, আচার খাবি? তারপর কাগজের মোড়ক খুলে আমের আচার এগিয়ে দিত আমার দিকে। আর ভেড়ানটা না ভেজে চল খেলে আসি।
আমের আচার খেতে খেতে সোজা খেলার মাঠ। একটা সময় মেঘনার সাথে ঝগড়া মারপিট সব করেছি, মাথার চুল ধরে টেনেছি, মেঘনা দমাদম কিল বসিয়ে দিয়েছে আমার পিঠে। আবার ঘণ্টাখানেক পরে নিজেই বুড়ো আঙুল ঠেকিয়ে ভাব করেছে, চল এবার ভাব। বয়েই গেছে আমার তোর সাথে ভাব করতে, ভাব ভাব ভাব, ব্যাস আবার ভাব হয়ে যেত। একটা ঘটনা খুব মনে পড়ে। সেদিনটা ছিল রবিবার। সকাল থেকে আকাশের মুখ ভার, টানা ঝিরঝির করে বৃষ্টি হয়ে চলেছে, অল্প বিরাম দিয়ে আবার বৃষ্টি। দুপুর নাগাদ বৃষ্টি একটু থামতেই মেঘনা চলে এসেছিল আমাদের বাড়ি। মুখ ভার করে মেঘনা বলেছিল, আজ আর খেলতে যাওয়া হবে না। খেলতে যাওয়ার জন্য আমার মনটাও যে বড় ছটফট করছিল। এখন তো বৃষ্টি একটু ধরেছে, যদি থামে তো বিকালে ঠিক খেলতে যাব। চোখ নাচিয়ে মেঘনা বলেছিল, আর যদি না থামে বৃষ্টিতে ভিজে ভিজে যাবি? বৃষ্টিতে ভিজে খেলতে গেলে মা মেরে আমার পিঠের চামড়া গুটিয়ে দেবে। পিঠে দুম করে একটা কিল বসিয়ে দিয়ে মেঘনা বলেছিল, খুব ভালো হবে, আমি কাকিমার হাতে একটা লাঠি ধরিয়ে দেব। সরু সরু হাত হলে কি হবে, সে কি জোর ছিল মেঘনার হাতে। বেশ লেগেছিল আমার। রেগে গিয়ে বলেছিলাম, আমার লাগে না বুঝি, তোর সাথে আর কথাই বলবো না, বের হ, দূর হ এখান থেকে। আমাকে দূর করে দিচ্ছিস? আমাকে মারলি কেন? নিজের গালটা এগিয়ে দিয়ে মেঘনা আদুরে গলায় বলেছিল, আমাকেও মেরে দে, শোধবোধ হয়ে যাবে। হেসে ফেলেছিলাম আমি। গালে চিমটি কেটে বলেছিলাম, চল লুডো খেলি। কিন্তু আমাদের সাপ লুডো খেলা ঠিক জমল না। ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে তখন। আমাদের খেলতে যাওয়ার আনন্দটাই মাটি হয়ে গেছিল। বৃষ্টি হলে আমাদের বাড়ির উঠানে তখন বেশ জল জমে যেত। মেঘনা বলে, চল একটা দারুণ মজা করি, নৌকা ভাসাবো। কথাটা বলেই পটপট করে আমার খাতা থেকে দুটো পাতা ছিঁড়ে নেয়। নৌকা বানানোটা আমি জানতাম না, মেঘনার কাছেই শিখেছিলাম। দুটো পালতোলা নৌকা বানিয়ে মেঘনা বলে, আজ একটা দারুণ মজা হবে, দুটো নৌকো একসাথে ভাসাবো। বৃষ্টি একটু কমতেই আমরা চলে আসি উঠানে। উঠোনে তখন জল থই থই। মেঘনা নৌকা দুটো ভাসিয়ে বলে, দুটো নৌকো যদি একসাথে একই দিকে যায় তাহলে জানবি তোর আর আমার মধ্যে কোনোদিন কাট্টি হবে না। আর যদি একসাথে না যায়, ঠিক যাবে, দেখে নিস, যাবে না বললেই হলো। আমি একটু জল ছিটিয়ে দিতেই একটা নৌকা উল্টে যায়। মেঘনাকে বলি, এ মা, একটা নৌকা উল্টে গেল তো, তাহলে কি আমাদের কাট্টি হয়ে যাবে? মেঘনার মুখ ভার হয়ে যায়। তুই একটা বাজে ফালতু, জল ছেটাতে কে বলেছিল তোর সাথে আর কথাই বলবো না, যা, একেবারে কাট্টি। কথাটা বলেই রাগ করে মেঘনা ঝিরিঝিরি বৃষ্টি মাথায় করে হাঁটা লাগিয়েছিল। পরে আমাকেই আবার অনেক কসরত করে মেঘনার রাগ ভাঙাতে হয়েছিল।
পুজোর দিনগুলো দারুণ কাটত। দুর্গাপুজোর চারটে দিন একসাথে ঘোরা, সারা রাত ধরে দুজনে মিলে ঠাকুর দেখতাম। হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে যেত, বলতাম চল এবার ফিরি। চোখ কপালে তুলে মেঘনা বলতো, তুই একটা যাতা, তোর সাথে সারা রাত ঠাকুর দেখব বলে কত প্ল্যান করেছি, আর উনি বলেন কি না বাড়ি চল। একদম না, আমি সকালের আগে যাচ্ছি না। এইভাবেই কখন যেন আমরা খুব কাছের হয়ে উঠেছিলাম। সময়ের স্রোতে একসাথে বড় হয়ে উঠেছিলাম। হাসি, কান্না, রাগ, ভালোবাসা সবই ছিল, তবু মুখ ফুটে আমরা কেউ কিছু বলতে পারিনি। আমরা তখন উচ্চ মাধ্যমিক পড়ছি। সরস্বতী পুজোর দিন দশটা নাগাদ আমাদের বাড়িতে এসে হাজির মেঘনা। কানে ঝোলা দুল, কপালে একটা ছোট লাল টিপ, টিপের ওপর একটা চুমকি বসানো, চিকচিক করছে টিপটা। সদ্য স্নান সারা হলদে শাড়িতে মেঘনাকে অপূর্ব লাগছিল। হাঁ করে মেঘনার দিকে তাকিয়েছিলাম। মেঘনা বলে, হাঁ করে দেখছিস কি, কেমন লাগছে বল? একটা আস্ত পেঁচি লাগছে। চোখ থাকলে তবে তো দেখতে পাবি, একদিন তোর চোখ দুটো গেলে দেব আমি। দাঁত বের করে হাসতে হাসতেই বলেছিলাম, কি দারুণ লাগছে রে তোকে পেঁচি, এক্কেবারে সুচিত্রা সেন। আরে বাস, আমার হাদারামের মুখে রাম নাম। এই তুই আমায় হাদারাম বলিস কেন রে? আমি হাদারাম নাকি? হাদারামই তো, একটা কথা যদি বোঝে। বেশ করব বলবো, একশো বার বলবো হাদারাম হাদারাম হাদারাম। উচ্চ মাধ্যমিক শেষ করে উচ্চশিক্ষার জন্য চলে এলাম দুর্গাপুর। ছুটিতে বাড়ি এলে মেঘনা দৌড়ে চলে আসতো আমাদের বাড়ি। আমি দুর্গাপুরে ইঞ্জিনিয়ারিং কলেজের গল্প শোনাতাম। গল্প শোনাতাম দামোদর নদীর। নদীর কাছে বটের কাছে উড়ে আসে কাক, দূরে কোথায় শুনতে পাই শঙ্খ চিলের ডাক। আমার দুর্গাপুরের গল্প শুনে মেঘনা বলতো, বিয়ে করলে আমি দুর্গাপুরের ছেলেকেই বিয়ে করব। তাহলে তোর জন্য দুর্গাপুরের ছেলে দেখি? কৌতুক মাখা দুচোখ নাচিয়ে মেঘনা বলতো, সে আমার ঠিক করাই আছে। তিনি কিনি? মেঘনা হেসে বলতো, তোকে বলবো কেন হাদারাম, যখন বিয়ে হবে দেখতে পাবি। ইঞ্জিনিয়ারিং কলেজে প্রথম বর্ষটা ভালোভাবেই কেটে গেল। পরীক্ষার শেষে কয়েকদিন বাড়ি থেকে ঘুরে এসেছিলাম। টানা পনেরোটা দিন ছুটি ছিল। এই পনেরোটা দিন মেঘনার সাথে কত গল্প হলো। মেঘনা তার কলেজের গল্প করলো, নতুন বন্ধুদের গল্প শোনালো। জানিস, আমাদের কলেজে দীপায়ন বলে একটা ছেলে আছে, খালি আমার পেছনে ঘুরঘুর করে, আমি একদম পাত্তা দিই না। তাই সেটা আগে বলতে হয় তো। এবার জমিয়ে প্রেমটা করেই ফেল, তারপর বিয়ে। আমি কিন্তু তোর বিয়েতে কবজি ডুবিয়ে মাংস খাবো। হ্যাঁ রে হাদারাম, ওটাই বাকি আছে। তোর মতো হাদু আমি জন্মে দেখিনি।
বিকালে সেবার বাড়ির পেছনে দেবদারু গাছের নিচে দাঁড়িয়ে থাকা মেঘনার একটা ফটো তুলে দিয়েছিলাম। ফটোটা খুব পছন্দ হয়েছিল মেঘনার। মেঘনা বলেছিল, এই ছবিটা আমার কাছে সারা জীবন রেখে দেব। ছুটি কাটিয়ে ফিরে এসেছিলাম কলেজে। সেকেন্ড ইয়ারের পড়াশোনা জোর কদমে শুরু হয়ে গিয়েছে। হঠাৎ একদিন সকালে মার ফোন পেলাম, সোমেশ, আজ পারলে একবার চলে আয়, কাল রাত্রে অমরেশদা মারা গিয়েছে। খবর শুনে চমকে উঠেছিলাম। নিজের কানে শুনেও বিশ্বাস করতে পারছিলাম না। মুখ দিয়ে কথা সরছিল না। অমন জলজ্যান্ত মানুষটা চলে গেল। মা তখনও বলে চলেছে, কাল রাত্রে হার্ট অ্যাটাক, সময় দেয়নি, মুহূর্তের মধ্যে সব শেষ। এই সবে শ্মশানে নিয়ে গেল, তোর বাবাও গেছে। মেঘনাকে সামলানো যাচ্ছে না। আর অপেক্ষা করিনি, ট্রেন ধরে চলে এসেছিলাম বাড়ি। বাড়িতে ব্যাগ রেখে গিয়েছিলাম মেঘনার কাছে। কাকিমার চোখের দিকে তাকাতে পারছিলাম না। মেঘনা কেমন যেন পাথর হয়ে গিয়েছে, মুখ চোখ ফোলা ফোলা, উস্কো খুস্কো চুল। আমাকে দেখে ঝাঁপিয়ে পড়েছিল বুকে। কোথা থেকে কি হয়ে গেল সোম, আমি কি নিয়ে বাঁচব বলতে পারিস? সান্ত্বনা দেওয়ার ভাষা আমার ছিল না। শুধু মেঘনাকে কাঁদতে দিয়েছিলাম সেদিন। পুঞ্জীভূত বাষ্প বের করে দিতে চেয়েছিলাম, হালকা হতে দিয়েছিলাম মেঘনাকে। মেঘনার কান্নায় ভিজে যাচ্ছিল আমার জামা। সময় থেমে থাকে না, ফিরতে আমায় হতোই। সামনেই সেমিস্টারের পরীক্ষা। পারলৌকিক ক্রিয়া শেষ হতেই ফিরে এসেছিলাম কলেজে। এই কদিনে মেঘনাও যেন তার হাদারামের ওপর ভীষণ নির্ভরশীল হয়ে উঠেছিল। যাবার দিন মেঘনা বলেছিল, আমাকে ভুলে যাস না হাদারাম, মনে রাখিস। তোকে কি ভুলে যেতে পারি পেচি? সময় এগিয়ে চলে তার নিজের গতিতে। থেমে থাকতে সে শেখেনি। আমার তখন ইঞ্জিনিয়ারিং ফোর্থ ইয়ার। পড়াশোনার চাপে বাড়ি যেতে পারিনি প্রায় তিন মাস। ভাবলাম কয়েকদিন ক্লাস অফ করে বাড়ি থেকে ঘুরে আসি, তারপর তো আর যেতে পারবো না, ফাইনাল ইয়ারের পরীক্ষা। বাড়ি এসে মার কাছে শুনি মেঘনার বিয়ে ঠিক হয়ে গেছে, আর দু মাস পরে বিয়ে। বুকের মধ্যে কেউ যেন পিন ফুটিয়ে দেয়। একটা জমাট বাঁধা কান্না দলা পাকিয়ে গলার মধ্যে দিয়ে উঠে আসে, সেই সাথে একটা চাপা অভিমান। মেঘনা এত কথা বলে, অথচ তার বিয়ের খবরটা জানালো না পর্যন্ত। মাকে জিজ্ঞেস করি, কবে ঠিক হলো? এই তো গত সপ্তাহে। পাত্রপক্ষ বাড়ি এসে পাকা দেখা সেরে গিয়েছে। তবু ভালো, মা বেঁচে থাকতে থাকতে শুভ কাজ হয়ে যাচ্ছে, নইলে কি যে হতো। আমি আর কথা বলতে পারিনি। বিকালে গিয়েছিলাম মেঘনাদের বাড়ি। মেঘনা ঘরের মধ্যে বিষণ্ণ মুখে বসেছিল। ঠোঁটের কোনায় যতটা সম্ভব হয় হাসি ঝুলিয়ে জিজ্ঞেস করি, মুখ গোমড়া করে বসে আছিস কেন? এত কথা বলিস, অথচ বিয়ের খবরটা একবারও জানালি না পর্যন্ত আমাকে। আমি কি এতটাই পর? দরজাটা বন্ধ করে সামনে এসে দাঁড়ায় মেঘনা, চোখ দুটো চিকচিক করছে। তুই খুশি? গলা ধরে এসেছিল আমার, তবু মুখে হাসি টেনে এনে বলেছিলাম, ভীষণ খুশি। তোর বিয়েতে আমি কিন্তু কবজি ডুবিয়ে মাংস খাবো। মেঘনা খামচে ধরে আমার জামা। সত্যি করে বল, তুই খুশি? বুকে হাত রেখে একবার বল তো, তুই খুশি? আমি উত্তর দিতে পারিনি, চোখ দিয়ে জল গড়িয়ে পড়েছিল। মেঘনার হাতের মুঠি আলগা হয়ে যায়। স্থির চোখে আমার দিকে তাকিয়ে বলে, আমার উপায় ছিল না সোম, মাকে না বলতে আমি পারিনি। হঠাৎ একদিনেই সব ঠিক হয়ে গেল। তোকে জানাতে চেয়েও পারিনি। শুধু একটা কথা জানতে চাই তোর মুখ থেকে, সত্যি করে বলবি তো? কি জানতে চাস? ভালোবাসিস? মুখ দিয়ে কথা সরে না আমার। কে যেন দুহাতে চেপে ধরেছে আমার গলা। আমি চিৎকার করে বলতে চাই, ভালোবাসি, ভালোবাসি। সমস্ত চরাচর বলে ওঠে ভালোবাসি। তবু কথাগুলো কোথায় যেন কোনো গভীর অতলে হারিয়ে যায়। মেঘনা আমার বুকে নিঃশব্দে মাথা রাখে। অনুভবে সে মুহূর্তটুকু একান্তভাবে অনুভব করেছিলাম সেদিন। আমার চোখের বৃষ্টিধারায় ভিজে যাচ্ছিল মেঘনার পিঠ। মেঘনা বলে, আমি উত্তর পেয়ে গেছি, শুধু এইটুকু থাক আমার নিজের হয়ে সারাটা জীবন। বাকরুদ্ধ দীর্ঘশ্বাস নিয়ে সেদিন ফিরে এসেছিলাম বাড়ি। ফ্লাইটের অ্যানাউন্সমেন্ট হতেই সম্বিত ফিরে পাই। ফ্রেন্ড রিকোয়েস্ট রিজেক্ট করে মেঘনাকে মেসেজ করি, ঝিনুকের খোলসে মুক্ত চিরসত্য হয়ে রয়ে যাক, শুক্তিতে মুক্ত রয়ে যাক আজীবন। মেঘের ভেলায় ভাসতে ভাসতে বিমান উড়ে চলে কলকাতায়। গল্পটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।